আগেই পথশ্রী প্রকল্পের কাজগুলো শেষ করে ফেলতে হবে। ম্যান পাওয়ার লাগিয়ে চটপট করে দিতে হবে, তা নাহলে বর্ষায় সব ধুয়ে যাবে, টাকাও ধুয়ে যাবে, কাজও ধুয়ে যাবে। আর প্রত্যেকটা পয়সা খুব গুরুত্বপূর্ণ, এটা মানুষের পয়সা, এটা মাথায় রাখতে হবে। পয়সাটা আমাদের কারো ব্যক্তিগত নয়, সাধারণ মানুষের পয়সা যেন নষ্ট না হয় আমাদের দেখার দায়িত্ব। জলস্বপ্ন প্রকল্পে মালদা এবং উত্তর দিনাজপুর জেলা একটু পিছিয়ে আছে। মালদা এবং উত্তর দিনাজপুরের ডিএম বা যারা আছেন এবং সুরিন্দরও আছেন, তাদের বলবো যে নির্দিষ্ট ডেডলাইনের মধ্যে যেন কাজটা শেষ হয়। চা বাগান তো ঠিক আছে, উত্তরবঙ্গের বিভিন্ন চা জেলায় চা বাগানের সংখ্যা জলপাইগুড়ি 88, আপনাদের জেনে রাখার জন্য। আলিপুরদুয়ার 61, কুচবিহার 5, মালদা নেই, উত্তর দিনাজপুর 5, দক্ষিণ দিনাজপুর নেই, দার্জিলিং 120, কালিম্পং 6। আলিপুরদুয়ার জেলায় 8টা চা বাগান ও জলপাইগুড়ি জেলায় 7টা চা বাগান ইতিমধ্যে খোলা হয়েছে। এখানে আমাদের চা বাগানের একটা প্রবলেম হচ্ছে, প্রবলেমটা খুব সিরিয়াস প্রবলেম। সেটা হচ্ছে নেপালের চা সস্তায় চলে আসছে, কারণ ওদের কোনো ট্যাক্স দিতে হয় না, ওরা চা রপ্তানির উপরে কোনো ট্যাক্স দেয় না, তাহলে আমরা কেন দেবো?
আমাদের ডিসইনসেন্টিভাইজ করতে হবে, ট্যাক্স ইম্পোজ করে, কিন্তু এটা বাইলেটারাল ট্রেড যেহেতু দুটো দেশের
আমার কোনো যায় আসে না, আমার সেটাকে প্রায়োরিটি দিতে হবে।
ওটা আমরা টেক আপ করছি।
আমরা একই জায়গায় থাকছি, অথচ আমার লোকেরা এক গ্লাস জল খাবে, ওরা 5 গ্লাস জল খাবে, এটা তো হয় না। আমরা তাদেরও ভালো চাই, ওরাও আমাদের ভালো চাইবে।
এটা আমাদের
আমরা এটা হ্যান্ডেল করো, কারণ আমাদের রপ্তানির ক্ষেত্রে 40% আমাদের দিতে হচ্ছে, আর ওরা কিন্তু কিছু দিচ্ছে না। ফলে ওদের চাটা চলে আসছে এখানে, আর ফলে আমাদের চা যারা বিক্রি করছে তাদের মধ্যে অনেক ডিফেকশন থাকছে, এটা ঢুকে যাচ্ছে, মিশে যাচ্ছে, মিশিয়ে দিচ্ছে। সুতরাং এটা তোমাদের যে মেকানিজম, আমি অলরেডি লেবার ডিপার্টমেন্টকে বলেছিলাম, প্লিজ টেক অল কেয়ার। এবং টি বোর্ডকে বলো, টি বোর্ডে তো বেঙ্গলের একজন ক্যাডার আছে, অবশ্য শুনবে কিনা আমি জানি না, যাই হোক বলো।
ভাইস চেয়ারম্যান,
এবং দরকার লেবার ডিপার্টমেন্টকেও বলতে হবে যে তোমার ওরা 40% এক্সপোর্ট বিনা পয়সায় করছে আর মিশিয়ে দিচ্ছে, আর আমার এখানে 40% এক্সপোর্ট দিতে হচ্ছে, প্লাস আমার এখানে ঢুকে যাচ্ছে বাজে চা, আর গিয়ে দার্জিলিং চায় মিশিয়ে দিচ্ছে, ফলে দার্জিলিং চায় ব্র্যান্ড নষ্ট করে দিচ্ছে।
ওটা আমরা টেক আপ।
নেপাল ফ্রি এক্সপোর্ট করে, আমাদের তো 40%।
তার সেন্ট্রাল গভর্নমেন্ট এইটি কেন নেপালের সাথে করবে যে ওরা বিনা পয়সায় ট্রেড করবে আর আমাদের ট্যাক্স দিতে হবে? This is wrong. Strongly লেখো এটা,
মিনিস্টারের সঙ্গে টেক আপ করছি।
এটা মনোজ তোমাকে as a chief secretary strongly লেখো।
শিওর।
দেখো, আমরা কোনো দেশের বিরুদ্ধে নই, কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এটা করতে পারে না। নেপালের বেলায় ট্যাক্স নেই, আমার বেলায় ট্যাক্স, তো এটা তো উত্তরবঙ্গের মানুষের জানা উচিত।
নেপাল চাটা এখানে এসে দার্জিলিং ব্র্যান্ডিং এ বিক্রি করে
দার্জিলিং ব্র্যান্ডিং ওরা বিক্রি করতে পারে না, সেটা ইলিগাল।
এটা এনফোর্সমেন্ট আমরা
এটা এনফোর্সমেন্ট আমাদের is to play a strong role.
আমরা টাস্ক ফোর্স করেছি দিদি, ওরা কাজ
টাস্ক ফোর্স করে এনফোর্সমেন্ট করাচ্ছি ম্যাম, এখন শুরু।
ইমিডিয়েট করো এটা, প্লাস ওইটাকে চেক করার একটা ব্যবস্থা করো, বর্ডারে মেশিন লাগাও, চেক করো। চা বাগান এলাকায় কিন্তু আমরা 35 কেজি খাদ্যশস্য বিনা পয়সায় দিই মাসে, এটা মাথায় রাখবেন। 53টি স্বাস্থ্যকেন্দ্র করে দেওয়া হচ্ছে, তার মধ্যে 20টি নির্মাণ কার্য শেষ হয়েছে, 95টি কেস অনুমোদিত হয়েছে। আরে বলছি তো বসো না। 35টির কাজ শেষ হয়েছে, 18টি চালু করা হয়েছে, বাদবাকিগুলো চালু করা হোক। 94টি চোখের আলো ক্যাম্প করা হয়েছে এবং স্কুল বাসেরও ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। টি ট্যুরিজমের মধ্যে দিয়ে অনেক কর্মসংস্থান হচ্ছে এবং আগামী দিনও হবে বলে আমি বিশ্বাস করি। আমি অনেককে আগেও বলেছি, দার্জিলিং কনজেস্টেড হয়ে গেছে, কালিম্পং লোকে গেলে জায়গা পায় না, এমনকি থাকার এত ডিম্যান্ড আছে, সেগুলোকে নতুন করে আরও এলাকা এক্সপানশন করতে হবে, যাতে নতুন হোটেল আসে, নতুন কমার্শিয়াল ইউটিলাইজেশন হয়, নতুন দোকান টোকান তৈরি হয়, নতুন কর্মসংস্থান হয়, সেটা করতে হবে। তেমনি আমাদের এদিকেও কটেজ যত বাড়বে, হোটেল যত বাড়বে, ট্যুরিজমের তো একটা বড় জায়গা উত্তরবঙ্গ। কুচবিহারে হেরিটেজ টাউনের কাজটা, কুচবিহারের ডিএম অরবিন্দকে আমি দেখছিলাম,
হ্যাঁ, আছেন।
হেরিটেজ টাউনের কাজটা ঠিক করে করছো
আমি আলাপন স্যারকে বলে দিলাম ম্যাম, উনি আসবেন।
না? আমার মনে হচ্ছে তাড়াতাড়ি করো। আর নবদ্বীপেরটাও খোঁজ নাও, দুটোই কিন্তু। আচ্ছা, মদন মোহন মন্দিরের কাজ আমাদের হয়ে গেছে, বানেশ্বর হয়ে গেছে, শিবযজ্ঞ হয়ে গেছে, জয়পুর শিব মন্দিরও হয়ে গেছে, এদিকে এগুলো হয়েছে। একটা শীতলা মন্দির বলেছিল, ওদেরটাও করে দেওয়া হয়েছে।